ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। এটা কার কথা? সূরা আম্বিয়া। এটা যেরকম সূরা, আমার হাফেজ বাজানরা যারা আছে, সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তার জবাব অন্য সূরার মধ্যে দিচ্ছেন, ওয়ায়ু তুমি জিকির করলে কি দেব? যদি মানুষ জিকির করে, আমাইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ। বাজান দেখ, এখানে কোরআন শরীফের মধ্যে আছে, আমাদের দেশের কিছু নাস্তিকের বাচ্চারা আর অজ্ঞ মৌলবীরা আর কিছু খোদাদ্রোহী লোকেরা, সুক্কা হুজুররা, ওরা বলছে ইল্লাল্লাহর জিকির কোরআনে নাই। বাজানদা কোরআন শরীফে সূরা সূরা আল ইমরানের একশো ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ায়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। আছে নাকি? একটু জোরে আছে কি আছে? আমাদের দেশের কিছু অনেক বক্তা আছে, নাম করা বক্তা, মিথ্যা কথা, খোদার গজব নাযিল হবে। এই সকল অজ্ঞ লোকেদেরকে আমি দোয়া করি তারা হেদায়েত হোক। কত বড় মিথ্যাবাদী, ওয়াজের মধ্যে কয় ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া জিকির করতে হবে না। এরা পিতৃহীন সন্তান ছাড়া কিছু না। পরিষ্কার কোরআন শরীফ আল্লাহ বলছেন ওয়ায়াগফিরুল যুনুবা ইল্লাল্লাহ। আপনারা আপনার পড়েন বেটা, যারা আপনার মৌলবী, এই দেখ তো আছে কিনা, ওয়ায়াগফিরুন, এটা যেরকম ওয়ায়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। যদি পঞ্চাশ বার যদি কেউ পড়ে তার জন্য আল্লাহ সকল জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আপনারা ইল্লাল্লাহ জিকির করবেন, হাত উঠায় বলেন জোরে নারাই তাকবীর। যারা বলে ইল্লাল্লাহর জিকির করা যাবে না তারা জাহেল ছাড়া আর কিছু না। কোরআন শরীফ আছে কিনা? এবার একটু জোরে কত না, তোরা আমার বাড়ি গোপালগঞ্জ, তোকে বাড়ি পাবনা, জোরে কন এটা আছে কিনা?